হ্যালো বন্ধুরা, আজকে দেখেন আমি আপনাদেরকে দেখাইতেছি চাঁদপুর বড় স্টেশনে কেমনে মাছ ধরতেছে। দেখছেন, মাছ ধরার জন্য বড়শিতে ওই যে খাবার রেডি করতেছে, দেখতেছেন? এই যে বড় স্টেশনে, বড় স্টেশনে কিভাবে মাছ ধরে দেখুন। চাঁদপুর নদী, চাঁদপুর তিন নদীর মোহনা বড় স্টেশন, দেখছেন? আহ, আজকে সকালে ঘুরতে আসলাম চাঁদপুর বড় স্টেশনে, এসে এখানে ভাবলাম যে আপনাদের সাথে আপনাদের সাথে বড় স্টেশনটা শেয়ার করি, কারণ বড় স্টেশনে তো অনেক পর্যটক পর্যটন আসে। এটা একটা বড় চাঁদপুরের একটি পর্যটন কেন্দ্র চাঁদপুর সদরে। এটা চাঁদপুর সদর থেকে কালীবাড়ি থেকে আপনার লঞ্চ ঘাটের দিকে যাইতে, আগে চাঁদপুরের লঞ্চ ঘাট এখানে ছিল, এখন এখানে চাঁদপুরের লঞ্চ ঘাট নাই। তবে এখানে আসলে আপনি চাঁদপুরের তাজা ইলিশ পাবেন, তাজা মাছ পাবেন। এটা হচ্ছে চাঁদপুরের বড় স্টেশন মোহনা। একটু ঘুরিয়ে দেখাই। হাই, এটা অনেক ভালো একটা টুরিস্ট প্লেস, এখানে অনেকেই আসে ঘোরার জন্য। আপনারাও ইচ্ছা করলে আসতে পারবেন চাঁদপুরের বড় স্টেশন। দেখুন পানিগুলো কি স্রোত, পানিতে অনেক স্রোত, দেখতে পাচ্ছেন আপনারা? এইখানে মোহনাতে আপনার পানিগুলা ঘোরপাক খায়, বুঝছেন? অনেক ঘোরপাক খায়, এখানে অনেক লঞ্চ ডুবে যায়। এটা হচ্ছে চাঁদপুরের একবারে আপনার কি বলে এটাকে, আমি বলতে পারি যে সেন্টার পয়েন্ট। এখান দিয়া লঞ্চগুলা আপনার ঘুরে যায়। ঠিক হয়নি, দেখছেন? দেখি, আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, বাই।